সারা ভারতে একমাত্র হাতে লেখা বাংলা ভাষার পত্রিকা তৈরি করে তাক লাগিয়েছেন গড়বেতার ছেলে আব্দুল্লাহ খান। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতাতে নিজের হাতে লেখা এবং নিজের আঁকা ছবি দিয়ে মাসিক পত্রিকা তৈরি করে চলেছেন দ্বারকা গ্রামের ছেলে আব্দুল্লাহ। মধ্যবিত্ত বাড়ির ছেলে আব্দুল্লাহ বর্তমানে চন্দ্রকোনা রোডের গৌরব গুইন কলেজের ছাত্র। ছোট থেকেই ছবি আঁকার প্রতি প্রচণ্ড নেশা, লিখতেও পারত খুব সুন্দর। প্রতিবেদন লেখার নেশা সব দিন। দীর্ঘদিনের প্রচেষ্টায় সম্পূর্ণ হাতে লিখে রাজনৈতিক সংবাদ দূরে রেখে সমাজ সচেতনতামূলক খবরে ভর্তি করে তার হাতে লেখা পত্রিকা গড়ে তাক লাগিয়েছে আব্দুল্লাহ। তার মা বাবার কথায়, ছেলেকে কখনো কোনো বিষয়ে জোর করা হয়নি। নিজের মতো করে নিজের নেশা, ইচ্ছে, স্বপ্নকে মেলে ধরতে উৎসাহ দেওয়া হয়েছে। ছেলে এখনও তাই করে। আব্দুল্লাহর কথায়, নিম্নবিত্ত বাড়ির ছেলে আমি, আর্থিক চাপ মাথায় নিয়ে প্রবল দৈন্যদশা নিত্য সঙ্গী করে এগিয়ে চলেছি। কখনো চালের দানা, কখনো মুসুরের উপর ছবি এঁকে তাক লাগিয়েছেন আব্দুল্লাহ। অঙ্কন প্রতিযোগিতায় সব সময় প্রথম হয়েছে আব্দুল্লাহ। ভবিষ্যতে আর্ট কলেজের শিক্ষক হতে চায় ছোট্ট মাটির বাড়িতে থাকা 21 বছরের আব্দুল্লাহ। তার স্বপ্নে উৎসাহ দিচ্ছে তার মা বাবা থেকে গোটা দ্বারকা গ্রাম। সারা পৃথিবীতে মাত্র তিনটি পত্রিকা হাতে লেখা বের হয়, একটি ঢাকা থেকে, অপরটির দিল্লি থেকে এবং 3 নম্বর পত্রিকা এই অধিকার পত্রিকা প্রকাশিত হচ্ছে গড়বেতা 3 নম্বর ব্লকের দ্বারকা গ্রাম থেকে। আব্দুল্লাহর কৃতিত্বে খুশি এলাকাবাসী।
দেখুন, এটা সম্পূর্ণ আমার নিজের চিন্তাভাবনা থেকেই। প্রথমত আমি বাংলাদেশের একটি আধার মানিক সম্পর্কে পত্রিকা দেখি, যেটা ওরা হাতে লেখা হতো এবং ওটার যে ছবি ওটা সম্পূর্ণ প্রিন্টিং করা হতো। এবং দ্বিতীয় হিসাবে আমি আমার পশ্চিমবঙ্গ থেকে বাংলা ভাষায় প্রকাশিত অধিকার পত্রিকা আমি আমার নিজস্ব পেজ, আমি সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রতি ইংরেজি মাসের 3 তারিখ আমি প্রকাশ করে থাকি। আমার জানা যেটা দি মুসলিম উর্দু ভাষায় প্রকাশিত হয় এবং বাংলাদেশে একটি আধার মানিক যেটি গত 2 মাস অন্তর প্রকাশিত হয় এবং প্রতি ইংরেজি মাসের 3 তারিখ প্রতি মাসে অর্থাৎ মাসিক পত্রিকা যেটি অধিকার পত্রিকা আমি প্রকাশ করে থাকি। বর্তমান সময়ে এই অধিকার পত্রিকা হাতে লেখা সংবাদপত্র অনেকটাই যুবক এবং যুবতীদের মনে অনুপ্রেরণা যোগাবে, কারণ সংবাদপত্র হাতে লেখা এবং সেটা সম্পূর্ণ হাতে লেখা এবং আঁকা সত্যি একটি অবিশ্বাস্যকর বলে আমি মনে করি। লক্ষ্য যদি না থাকে জীবনের শেষ সমাপ্তিতে হয়তো তারা পৌঁছাতে পারবে না এবং প্রত্যেকের মনে একটা স্বপ্ন থাকা দরকার, সেই স্বপ্নের লক্ষ্যে পৌঁছানোটাই আমি মনে একান্ত প্রয়োজন আর তাদেরকে সেটা করাই দরকার।